উপলক্ষ করে শুধু মানব জাতির কল্যাণে শান্তি, যে হানাহানি এবং অনাচার দুরাচার এগুলি বন্ধ করার জন্য মানুষের মানুষকে কিছু উপদেশ দিয়ে গিয়েছিলেন। সেই উপদেশগুলি, সেই ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণীগুলি কোথায় লিপিবদ্ধ আছে? আমাদের সেই শ্রীমদ্ ভগবত শ্রী শ্রী গীতায় লিপিবদ্ধ আছে। আর সেই গীতা পাঠটা করছিল কে? সেই বাঙ্গাল হালিয়া রাজস্থানের রাঙ্গামাটি থেকে আগত ওই মঠের একজন পুরুষ, আমাদের অবদানন্দপুরী মহারাজ। তিনি এক নাগালে সকাল থেকে গীতা পাঠটা আমরা শ্রবণ করতেছিলাম এবং উনি প্রতি বছরই এই তেজগাঁ ট্রাক স্ট্যান্ড সনাতন সংঘের গীতা পাঠে উপস্থিত থাকেন এবং ভক্তদের কাছে এ ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি পৌঁছাই দেবার চেষ্টা করেন। আমি এই মন্দির থেকেই যে গীতা পাঠের উদ্ভব এবং শক্তিশালী যে গীতা পাঠকগুলি আবিষ্কৃত হয়েছে সেই শঙ্কর মঠ সীতাকুণ্ডু, এখান থেকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই গীতা পাঠকগুলি বাংলার আনাচে কানাচে এখন ছড়িয়ে পড়েছে। তারা বাংলার বিভিন্ন প্রান্তে আজকে গীতা পাঠ মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি দেশে প্রান্তরে ছড়িয়ে দিচ্ছে। সেই জন্যেই আমি অবদানন্দপুরী মহারাজ ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। ওনারা অবদানন্দপুরী মহারাজ থেকে শুরু করে আরও এরকম অনেক গুরু আছে যারা চট্টগ্রামের আনাচে কানাচে এই গীতা পাঠকে সমৃদ্ধ করেছে এবং মানুষকে এই গীতা পাঠে মুগ্ধ করেছে। আজকে যন্ত্রের সাথে যিনি, এটা একটা আধুনিক যে কাজ গীতা পাঠ, আধুনিক মানে হয়তো মানুষ একঘেয়েমি হয়ে যায়, এই জন্য যন্ত্রের মাধ্যমে সঙ্গীতের মাধ্যমে গীতা পাঠটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই পদ্ধতিতে হয়তো উদ্ভাবন করেছেন। কারণ এই যন্ত্র সঙ্গীত যারা গীতা পাঠে সঙ্গত করছিলেন তাদেরও কিছুক্ষণ রেস্টের দরকার আছে। সে ভাগে হয়তো মেয়েটা একটু চিন্তা করলো যে না, তাদেরকে একটু রেস্ট দিই, মাঝখানে কিছু ভক্ত যারা আছে এখানে অতিথি অতিথি আমাদেরকে বানাইয়া কিছু বলার জন্য একটা সুযোগ করে দেওয়া, তাই না? এই হলো মানে উদ্দেশ্য। আসলে আমরা দেখলাম যারা যন্ত্র সঙ্গত করছিল তারা বাইরে কিছুটা আহার পরিধান আহার করছে, সেই জন্য হয়তো এই ইয়াটা রেস্টটা দেওয়া। আর আসলে আমাকে যে পরিচয়ে পরিচিত করা হয়েছে সেই পরিচিত হচ্ছে যে কি, আমি বাংলাদেশ হিন্দু কল্যাণ ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। বাংলাদেশ হিন্দু কল্যাণ ফাউন্ডেশনের কাজ কি? বাংলাদেশ হিন্দু কল্যাণ ফাউন্ডেশনের কাজ হলো যে সময় করোনাকালীন সময় আমাদের সনাতন ধর্মের লোকজন যখন মারা যাচ্ছিল, মারা গেছে, তখন এই লাশগুলি সৎকার করার বড় অভাব হয়ে গেছিল। বাংলাদেশের অনেক সংগঠন ছিল। আমরা যারা ফার্মগেটে অভাব, ফার্মগেটে যখন ছিলাম, আমাদের এই যে ফার্মগেটে, আমাদের ফার্মগেটে এই যে অশোক দা, মিহির দা, আমরা এরকম কিছু পনেরো বিশ জন লোক নিয়ে আমরা কিছু টিম গঠন করি। সেই টিমের মাধ্যমে আমরা ঢাকা শহরে যত মন্দির আছে সেই মন্দিরগুলি আমরা ব্যানার পেস্টুন থেকে শুরু করে ফেসবুকে পোস্ট থেকে শুরু করে আমরা সব প্রচার আমরা করেছিলাম। সেই সময়ে আমরা কি ইয়া দেখছিলাম, দেখছিলাম আমাদের লাশগুলি আঞ্জুমান মুফিদুল ইসলামে নিয়ে যাচ্ছিল। সেই আঞ্জুমান মুফিদুল ইসলামের কাজ কি? সেই লাশটা হয়তো কোনোটা লাশ পোস্তগোলা শ্মশানে পৌঁছে দিয়েছে, কোনোটা রাজারবাগ শ্মশানে পৌঁছে দিয়েছে, কোনোটা হয়তো সম্ভবত হয়তো এমনও কি ব্যবহারিক লাশ হিসেবে দাফনও করা হয়েছে। তখন আমরা শক্তিশালী অবস্থান থেকে আমরা দাঁড়িয়ে আমরা বললাম যে না, আমরা এই লাশগুলি যেখানে খবর পাবো সেখানে আমরা কি করব, এই লাশের সৎকার করার জন্য আমরা ব্যবস্থা করব। সেই হিসাবে আমরা এখানে বাংলাদেশের ঢাকা সিটির মধ্যে যত হসপিটাল ছিল সেই হসপিটালে আমাদের ফাউন্ডেশনের নাম্বারগুলি দিয়ে আসা হয়েছে। সেই অভিজ্ঞতা যদি বলতে যাই আমার কমপক্ষে এই রাত্রে শেষ হয়ে যাবে। সেই নিষ্ঠুর আমাদের ধর্মের লোকেরা কি করেছে, সেই সময় স্ত্রী স্বামীকে চিনে নাই, স্বামী স্ত্রীর কাছে যায় নাই, বাবা ছেলের কাছে যায় নাই, ছেলে বাবার কাছে যায় নাই। যারা উত্তরার মধ্যে তিনটা ফ্ল্যাটের বাড়ির মালিক, সেই লোক যখন মারা যায়, সেই লোকের নামও আমি বলে দিচ্ছি, সেই Debashis Chakraborty house building finance কর্পোরেশনের এমডি ছিল। সে আর মৃত্যুর পরে তার কোনো আত্মীয় স্বজন পাওয়া যায় নাই, তার কোনো মানে একজন দুঃসম্পর্কীয় লোক পাওয়া গিয়েছিল। সে আবার ক্যাশ কেয়ার থেকে সে লাশ বের করে আমরাই দাহ ব্যবস্থা করেছিলাম। চার চোদ্দ দিন পরে তার ছেলে মারা গেল পিজা হাসপাতালে, সেই লাশও আমরা দাহ করেছি। এরকম রাজা এই রায়ের বাগ, যার ছয়টা সন্তান, মাই ছিল, শাখা ভাঙ্গার লোক পাওয়া যায় নাই। সেই সময় আমরা আমাদের টিমকে বলেছি, সম্মতি নিয়ে বলেছি, ওদের পরিবারের বউয়ের সম্মতি নাও, তুমি শাখা ভাঙ্গ এবং মায়ের সিঁদুর তুমি মুছে দাও, তারপর আমরা দাহ করলাম। এই লাশ উনি দাহ করলো, আমি নিজেই সারাদিন শ্মশানে পড়ে থাকতাম এবং আমি শ্মশানে পড়ে থাকতাম। আমার পরিবার বলতো তুই তো বাঁচবি না, তুই তো মারা যাবি, করোনায় আক্রান্ত হবি। ভগবানের অশেষ কৃপায়, এই কালী মন্দিরের অশেষ কৃপায়, এই আমাদের দুর্গা মন্দিরের তেজকুনি পাড়ার অশেষ কৃপায় আমাকে করোনা আক্রান্ত করতে পারে নাই। আমার কোনো টিমের লোকের সদস্যরাও কোনো করোনা আক্রান্ত হয়ে।